এই বিনস দানা থেকে কফি তৈরি হয়।
কফি তৈরি হয়।
এবার এটাকে টেম্পার করা হবে।
ম্যাডাম, এই যে ট্রেনিং এর প্রসেসটা আপনি বলছেন, এটা কি পেড ট্রেনিং, মানে এর জন্য পে করতে হবে ট্রেনিংটা নেওয়ার জন্য?
না, ওটার জন্য ফ্রি অফ কস্ট।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। Beans to coffee, beans to কফির প্রথম পার্ট আপনারা দেখেছেন, যেখানে আমরা যারা গ্রামে, টাউনে, শপিং মলে বিভিন্ন রকম মেশিন নিয়ে এই ধরনের ব্যবসা করতে চাইছে তাদের সম্বন্ধে সেসব আলোচনা আমরা করেছি। কিন্তু আজকের যে ভিডিও, আজকে একটু আলাদা ধরনের হতে চলেছে। কিন্তু বিনস টু কফি থেকে আমরা যদি ক্যাফে খুলতে চাই তাহলে আমরা মেশিন কোথায় পাবো, এবং সেই মেশিন যদি আমরা পাই, মার্কেট থেকে কিনতে পাই, তো তার র মেটেরিয়াল কোথায় পাবো? বিনস টু কফিতে শুধু মেশিন নয়, আপনারা পেয়ে যাবেন র মেটেরিয়াল, তার সঙ্গে পাবেন সার্ভিসিং, সমস্ত কিছু। এনাদের প্রোডাকশন রয়েছে, এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন। যখন ক্যাফেতে কফি খেতে যান, বিভিন্ন রকমের লাটে আর্ট রয়েছে। যেমন আপনারা কফি খেতে যান বিভিন্ন রকম ক্যাফেতে, সেখানে দেখতে পারেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের আর্ট রয়েছে, কোনো ফুল রয়েছে, কোনো পালক রয়েছে, কোনো হার্ট শেপ রয়েছে। সমস্ত কিছু এখানে শেখানো সম্ভব এবং আপনি আপনার ক্যাফেতে এই ধরনের আর্ট আপনারা করে ভালো মুনাফা করতে পারেন। সে সমস্ত ট্রেনিং এখানে রয়েছে এবং আপনাদের প্রসেস বলে দেওয়া হবে, মেশিন দেওয়া হবে, তার সঙ্গে র মেটেরিয়াল। চলুন এখানে যিনি দায়িত্বে রয়েছেন তার সঙ্গে আগে পরিচয় করব, তারপর সমস্ত কথা আমরা আলোচনা করছি এই ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের। আচ্ছা, আমরা তো এর আগেও একটা ভিডিও করেছি, তো সেই মেশিনের থেকে এই মেশিনের ডিফারেন্স কি রয়েছে?
হুম এই মেশিনের ডিফারেন্স বলতে ওই যে মেশিনটা আগের আগের ভিডিও দেখানো হলো, ওটা আপনার প্রিমিক্সের ওপর ছিল। প্রিমিক্স বলতে ওখানে দুধ, কফি, চিনি সব মিক্সড করা থাকতো এবং সেখান থেকে ইজিভাবে বেরিয়ে আসতো।
আচ্ছা। আচ্ছা, ডাস্ট আকারে থাকতো মানে।
এক্স্যাক্টলি। আর এখানে হচ্ছে এটা বিনস মেশিন, মানে কফির যে দানা হয়, বিনস দানা, এই যে এই বিনস দানা থেকে মেশিন তৈরি, মানে কফি তৈরি হয়, ঠিক আছে।
হুম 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 কপি তৈরি হবে।
এটা কি হয়, এগুলো হচ্ছে সেমি অটোমেটিক মেশিন। এগুলো অটোমেটিক এখান থেকে ডেমো দেখানো হবে একটু পরে, এখান থেকে অটোমেটিক ওটা গ্রাইন্ড হয়ে বেরিয়ে আসবে, ওটা ফিল্টারে দিয়ে তারপর এখান থেকে কফিটাকে বার করে নিতে হবে।
আচ্ছা,
যারা যারা ক্যাফে ওনার্স আছো, তো ক্যাফে ওনার্সদের জন্য আমার মনে হয় এটা একদম পারফেক্ট। অবভিয়াসলি আমাদের দুটো সাইডেরও মেশিন হয় যেখানে একসাথে দুটো কফি বানানো যায়, কিন্তু এগুলো হচ্ছে সিঙ্গেল। অ্যান্ড দাদার অনুযায়ী যে এটাই কিন্তু কফি বিনস দিয়ে তুমি বানাতে পারো যেরকম যা যা ইচ্ছে। এমনকি আগের বারে তো যখন শেখানো হচ্ছিল এখানে, তখন আপনি দেখেছিলেন যে এখানে কি কি হচ্ছে।
রাইট। আর সেই ফুটেজ সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা ট্রেনিং এর ফুটেজ, এখানে ট্রেনিং নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সব থেকে বড় কথা, এই বিজনেসটা যদি বেছে নেয় তাহলে রোজগার কি করতে পারবে, প্রফিট কি রাখতে পারবে, সেটা যদি একটু ধারণা দেন।
হ্যাঁ ধরুন আপনি একটা নতুন ক্যাফে খুলছেন, তো ওই পার্টিকুলার স্টার্ট আপ ক্যাফেজ এর জন্য এই মেশিনগুলো খুব ভালো, ঠিক আছে।
হুম
এছাড়াও আর এক ধরনেরও মেশিন আছে যেটা আমরা এখন দেখাচ্ছি না, বাট স্টিল যেখানে একটার বেশি দুটো জায়গাতেও কফি হচ্ছে, এখানে এখানে দুরকম যেরকম ইচ্ছে আপনি কফি বানাতে পারেন। অ্যান্ড আপনাকে সব থেকে বড় একটা জিনিস বলে রাখি, বেসিক ইনভেস্টমেন্ট এটার হচ্ছে ষাট হাজার থেকে আড়াই লাখের মধ্যে, ঠিক আছে? অ্যান্ড যেখানে আপনার পার কফি হয়তো আপনার কস্টিং যাবে পনেরো থেকে কুড়ি টাকা, অ্যান্ড যে কোনো আপনি ক্যাফেতে গেলে আপনার একশো নিরানব্বই টাকাতে তো ক্যাফে মানে কফি যেখানে যাবে শুরু হচ্ছে।
শুরু। আচ্ছা, বাহ, দারুণ একটা প্রফিটেবল বিজনেস।
তো প্রফিটটা তো বুঝতেই পারছেন যে কোনখানটায় প্রফিট হচ্ছে।
দাদা, আমি এই মেশিন সম্বন্ধে যদি কিছু বলতে হয় আর কি বলবেন?
মেশিন সম্বন্ধে বলতে মেশিন খুবই খুব ভালো কোয়ালিটির মেশিন। এখান থেকে পিওর কফি যদি হয়, পিওর কফি খেতে গেলে এই মেশিন, মানে
পিওর কফি টেস্ট নিতে গেলে তাহলে এইসব মেশিনে কফি বানিয়ে খেতে হবে।
একবারে এগুলো মানে আমাদের যে রেস্টুরেন্ট বা হোটেল যে আছে যেখানে, সেখানে এই কফি চলবে একবারে।
হুম হুম একটা প্রিমিয়াম সেগমেন্টের।
এখানে এখানে একটা ডেমো করে দেখিয়ে দিচ্ছে একবারে, দেখুন।
আচ্ছা, তাহলে আমাদের একটু ডেমো একটু দেখান যে কিভাবে কিভাবে তৈরি করা যাচ্ছে। আপনি এটা মুখে বলবেন যে কি করছে না করছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে কোটা ফিল্টারটা প্রথমে লাগানো হলো। এবার এই যে বিনস আছে, বিনসটা এই যে বিনসটা গ্রাইন্ড হয়ে পড়লো এর মধ্যে। এবার এটাকে এবার এটাকে ট্যাম্পার করা হবে।
হচ্ছে আপনার।
ট্যাম্পার হয়ে গেল। এইবার এটা, হ্যাঁ দেখুন, এইবার কফিটা বেরোবে এখান থেকে, পিওর কফি যেটা, পিওর কফি জুসটা বেরোলো। এইবার যে দুধটা আছে, এই দুধটা এখানে স্টিম আছে, স্টিম দিয়ে এটাকে ফোমিং করা হচ্ছে।
আচ্ছা, এই স্টিমটা হয়ে গেল, তাহলে কতক্ষণ স্টিমটা করতে লাগলো?
এটা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতো সময় লাগবে।
সময় লাগলো। আচ্ছা আচ্ছা, এতে কত কাপ কফি বেরিয়ে যাবে? দু কাপ, দু কাপের মধ্যে বেরিয়ে যাবে।
এটা দু দু কাপের মতো করা হয়েছে।
আচ্ছা, ওয়াও,
এইবার কফিটা দুধ দিয়ে মিক্স করা হচ্ছে।
বাহ, সুন্দর সুন্দর একটা আর্ট শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে এটাতে, আর্ট।
এগুলো আমরা ট্রেনিং দিই এখানে, মানে কেউ যদি ধরুন মেশিন নিল, তো তাদের কাউকে আমরা এখানে নিয়ে এসে শিখিয়ে দেবো কীভাবে করতে হবে।
আচ্ছা, ওয়াও, এই একটা সুবিধা রয়েছে। আচ্ছা, এবার আমি ম্যাডামের কাছে চলে যাবো।
ম্যাডাম, আমরা তো দেখলাম খুব অল্প সময়ের মধ্যে কফি প্রসেসটা হয়ে গেল।
হুম হ্যাঁ
এই যে আপনি আমি যদি আমি এই বিজনেসটা করতে যাই, আমি যদি এই বিজনেস করতে যাই, আমি তো প্রথমে এরকম আর্ট করতে পারবো না, তো সেক্ষেত্রে আপনাদের কোম্পানি থেকে কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে এটা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনাকে একটা কোর্স করানো হবে ফ্রি অফ কস্ট, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
দেখতেই পাবেন যে দু ঘন্টার একটা কোর্স, একটা ফর্ম ফিল আপ থাকবে, যেখানে আপনারা কিভাবে কি বানাতে পারছেন সেটা সবটাই শেখানো হচ্ছে।
আচ্ছা, দু ঘন্টার কোর্স।
হ্যাঁ, দু ঘন্টা কোর্সে আপনাকে জাস্ট টাইম নিয়ে, যারা যারা কিনছে তারা তারা এখানে এসে জাস্ট এনরোল করলেই হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ফর্মটা একটা ফিল আপ করে এখানে জমা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, এই যে ট্রেনিং এর প্রসেসটা আপনি বলছেন, এটা কি পেড ট্রেনিং, মানে এর জন্য পে করতে হবে ট্রেনিংটা নেওয়ার জন্য?
হুম হুম না না, ওটার জন্য ফ্রি অফ কস্ট। যারা যারা মেশিন কিনছে তারা তারা এখানে এসে এটা শিখতেই পারে, জাস্ট দু ঘন্টা লাগবে, তো এটাই ব্যাপার।
কমপ্লিট করে নিতে পারবে। ওকে, আচ্ছা, আপনাদের এই যে মেশিন দেখাচ্ছেন, এই মেশিনের প্রাইস কত থেকে শুরু হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আগে বললাম যে জাস্ট ষাট হাজার থেকে আড়াই লাখের মধ্যে, বাট আড়াই লাখের ওই জায়গাটাতে কি এসে যাচ্ছে, এখন ওই মেশিনটা আমরা এখানে দেখাচ্ছি না, বাট যে যে আসছে দেখতে পাবে দু সাইডে দুটো গ্রুপ থাকবে, আপনি একসাথে দু রকমের কফি বানাতেই পারেন, ঠিক আছে?
বাহ,
অ্যান্ড সব থেকে বড় জিনিস, এই ডিসেম্বর আমার সব থেকে মানে আমার যেটা খুব ভালো লেগেছে একটা মেশিন, সেটা আসতে চলেছে, বাজেট হচ্ছে আশি থেকে নব্বই হাজার। ডিসেম্বরের ফার্স্ট উইকের ফার্স্ট এর পর থেকে আপনারা ওটা দেখতে পাবেন।
তাহলে দর্শক বন্ধুরা বিস্তারিত কিভাবে জানতে পারবে?
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার, সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা এই ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, অফিস আওয়ার্সে করুন, আপনাদের সমস্ত তথ্য জানিয়ে দেবে এই কোম্পানি।
হুম,
চলুন ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করবো। আমরা আপনাদের আরেকটুখানি যদি রিক্যাপ বলতে হয়, তাহলে এখানে আমরা এই ধরনের মেশিন আপনাদের সামনে তুলে ধরলাম, তার পাশাপাশি ডেমো দিলাম, তার পাশাপাশি কস্ট কি দাঁড়াবে, কি দামে বিক্রি হচ্ছে, সার্ভিসিং, সার্ভিসিং একটা গুরুত্বপূর্ণ জিনিস। বিনস টু কফিতে সার্ভিস আপনাদের খুব নাম করা রয়েছে। আপনারা দীঘা টু দার্জিলিং এর মধ্যে, এই অঞ্চলের মধ্যে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুড়ে এনাদের একটা সুনাম এবং সুখ্যাতি এনাদের রয়েছে। আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন, আপনাদের যে কোনো কোয়ারিজ সলভ করে দেবে এই কোম্পানি। আশা করি এই রিগার্ডিং ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ এই সময়টা আমাদের দেওয়ার জন্য।
thank you,
দর্শক বন্ধু দর্শক বন্ধু আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।
নমস্কার।
আর এই দাদা আমাদের দেখালেন ডেমো, এতক্ষণ ছিলেন আমাদের পাশে, অনেক ধন্যবাদ দাদাকে জানাচ্ছি এই সময়টা আমাদের দেওয়ার জন্য। এই কোম্পানিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকমভাবে এনাদের কোম্পানির যে প্রোডাকশন রয়েছে, যে মেশিন রয়েছে আমাদের দর্শক বন্ধুদের সামনে তুলে ধরার জন্য। সর্বোপরি এই ইনফরমেশন আপনাদের অনেকটাই শেয়ার করতে পারলাম। আবার আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।